প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দিনাজপুর টিভির পক্ষ থেকে। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে আজ এক নতুন অধ্যায়ের সূচনা হলো। বহু প্রতীক্ষার পর অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, সংক্ষেপে যা ডাকসু নামে পরিচিত, তার নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এক দশক ধরে অচলায়তনের পর এই নির্বাচন ছিল যেন ছাত্রদের কণ্ঠস্বর ফিরে পাওয়ার এক লড়াই। আর এই লড়াইয়ের ফলাফলটি ছিল সত্যিকার অর্থেই অভাবনীয় এবং অনেককেই অবাক করেছে। গণনার টানটান উত্তেজনার পর মধ্যরাতে ফলাফল যখন ঘোষণা করা হলো, তখন জানা গেল ডাকসুর নতুন ভিপি অর্থাৎ সহসভাপতি নির্বাচিত হয়েছেন ছাত্রশিবির সমর্থিত প্রার্থী আবু সাদিক কায়েম। তার এই জয় শুধু একটি পদের জয় নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক বড় ধরনের চমক। আবু সাদিক কায়েম, যিনি একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ছিলেন, তিনি একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেছেন। তার এই দ্বৈত পরিচিতি এবং ছাত্র রাজনীতির মূল স্রোতের বাইরে থেকে এসে ভিপির মতো গুরুত্বপূর্ণ পদে জয়লাভ করা, এই সব কিছুই এই নির্বাচনকে একটি ঐতিহাসিক মোড় দিয়েছে। তার এই জয়কে অনেকে ছাত্র রাজনীতির গতানুগতিক ধারার বাইরে এসে নতুন নেতৃত্বের প্রতি ছাত্রদের আস্থার প্রতিফলন হিসেবে দেখছেন। তার এই বিজয়ের পেছনে রয়েছে ছাত্র সমাজের এক বিশাল অংশের সমর্থন, যারা হয়তো গত কয়েক দশক ধরে ছাত্র সংসদে নিজেদের প্রতিনিধিত্বের অভাব বোধ করছিলেন। এই নির্বাচনে ভিপি পদে মোট দশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তাদের মধ্যে এই বিজয়টি প্রমাণ করে যে ছাত্রদের মধ্যে পরিবর্তন এবং নতুন নেতৃত্বকে স্বাগত জানানোর এক প্রবল আগ্রহ ছিল। ভোটের পরিসংখ্যানও ছিল বেশ তাৎপর্যপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন ভোটারের মধ্যে আঠেরো হাজার নয়শো উনষাট জন ছাত্রী এবং বিশ হাজার নয়শো পনেরো জন ছাত্র ছিলেন। ডাকসুর কেন্দ্রীয় সংসদের আটাশটি পদের জন্য মোট চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রতিটি পদে ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতা এবং হাড্ডাহাড্ডি লড়াই। এই নির্বাচনটি কেবল ডাকসুর একটি নির্বাচন ছিল না, এটি ছিল বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনার একটি প্রতিফলন। এই ফলাফল দেখিয়ে দিল ছাত্র সমাজ এখন শুধু গতানুগতিক রাজনৈতিক দলগুলোর ওপর নির্ভর করতে রাজি নয়, তারা তাদের নিজেদের পছন্দ এবং আদর্শের ভিত্তিতে নেতৃত্ব বেছে নিতে প্রস্তুত। আবু সাদিক কায়েমের এই জয় ছাত্র রাজনীতির মঞ্চে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি শুধু একটি পদের পরিবর্তন নয়, বরং এটি সেই পরিবর্তনের ইঙ্গিত যা ছাত্র রাজনীতির মূল কাঠামোকে নাড়িয়ে দিতে পারে। এখন দেখার বিষয়, নতুন এই নেতৃত্ব ডাকসুকে কিভাবে এগিয়ে নিয়ে যায় এবং ছাত্রদের প্রত্যাশা পূরণে তারা কতটা সফল হয়।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।